নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হযরত মাওলানা সিফাত জামিল সাহেবের আগমন, সিফাত জামিল সাহেবের আগমন। নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, ভাই সবাই ধৈর্য সহকারে বসে পড়েন। হযরত মাওলানা যুবকদের আইডল সিফাত জামিল, সিফাত জামিল এই মুহূর্তে বয়ান পেশ করবেন।
খোদার কসম করে বলি, বাংলাদেশ থেকে যদি আপনি টেন্ডারবাজি বন্ধ করতে চান, বাংলাদেশ থেকে যদি আপনি রাহাজানি বন্ধ করতে চান, বাংলাদেশ থেকে যদি আপনি পরকীয়া দূর করতে চান, বাংলাদেশ থেকে যদি সুদ ঘুষ কারবারি বন্ধ করতে চান, খোদার কসম করে বলে যাই, আল্লাহর কোরআনকে পার্লামেন্টে নিলে সব কিছু ঠিক হয়ে যাবে, ঠিক কিনা বলেন? কোরআন পার্লামেন্টে যাক, আমরা কে কে চাই, দুইটা হাত তুলে আল্লাহকে দেখায়া দেন। না ডেট থাক। আমাদের সমাজের কিছু মুসল্লি আছে, তারা বিজ্ঞান শিখার কারণে ওলামায়ে কেরামদেরকে ব্যাকডেটেড বলে গালি দেয়, ওলামায়ে কেরামদেরকে কাঠমোল্লা বলে গালি দেয়। কিছু কিছু শিক্ষিত মানুষ আছে সূর্যকান্দি মাদ্রাসাকেও ব্যাঙের ছাতা বলে গালি দেয়, আছে না নাই? ভালো করে শোনেন, আমি যেই আয়াত তেলাওয়াত করেছি সেই আয়াতকে তাফসিরে এলমি, এজাজে এলমির আলোকে আপনাদের সামনে কিছু কথা বলবো। তাফসিরে এলমি, এজাজে এলমি কাকে বলে, ওলামায়ে কেরাম আছেন, এটা ভালো করে জানে। আমি বিশ্ববিদ্যালয়ে থাকা অবস্থায় অনার্স মাস্টার্স করাকালীন কোরআনিক সায়েন্স ডিপার্টমেন্টে আপনাদের বাংলাদেশের বর্তমান ধর্মীয় উপদেষ্টা ডক্টর আ ফ ম খালেদ হুসাইন, ওনার কাছে আমরা পড়াশোনা করেছি তাফসির বির রায়। সেখানে পড়তে গিয়ে তাফসিরে এলমি, এজাজে এলমির আলোকে কিভাবে কোরআনের ব্যাখ্যা করতে হয় আমাদেরকে শিখিয়েছেন। তাফসিরে এলমি বলা হয় বিজ্ঞানের বিশুদ্ধ দর্শনের আলোকে কোরআনের ব্যাখ্যা করা। বিজ্ঞানের বিশুদ্ধ দর্শনের আলোকে কোরআনের ব্যাখ্যা করাকে তাফসিরে এলমি বলে। বিজ্ঞানের বিশুদ্ধ দর্শনের আলোকে কোরআনের ব্যাখ্যা করতে গিয়ে দুনিয়াতে যদি কোনো অলৌকিকতা প্রকাশ পায়, সেটাকে এজাজে এলমি বলে। সুবহানাল্লাহ পড়েন। বর্তমান গবেষণা অনুযায়ী দেখা যায় সারা পৃথিবীতে প্রায় 4500 প্রকারের ধর্ম আছে। সবাই বলেন তো দেখি কত প্রকারের ধর্ম? আরো জোরে বলেন, কত প্রকারের ধর্ম? 4500 প্রকারের ধর্ম। হিন্দু ধর্মের মানুষ হিন্দু ধর্মের বই অনুযায়ী চলাফেরা করে, খ্রিস্টান ধর্মের মানুষ খ্রিস্টান ধর্মের বই অনুযায়ী চলাফেরা করে, ইহুদি ধর্মের মানুষ ইহুদি ধর্মের বই অনুযায়ী চলাফেরা করে। আপনি আমি মুসলিম হিসেবে কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাতিল ইসলাম, জন্মগতভাবে আপনার বাবা মুসলমান হওয়ার কারণে আপনি মুসলমান হয়েছেন, জন্মগতভাবে আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড মুসলিম হওয়ার কারণে আপনি মুসলমান হয়েছেন। কোরআন পড়েন, আপনি জানলে অবাক হবেন, তাফসিরে এলমি, এজাজে এলমির আলোকে কোরআন সারা পৃথিবীর অন্যান্য ধর্ম বইয়ের চাইতে সবচাইতে দামি হওয়ার এক নম্বর কারণ হচ্ছে, Quran is a book that is most read in this world. কোরআন এমন এক কিতাব, যেই কিতাব সারা পৃথিবীর অন্যান্য ধর্ম বইয়ের চাইতে 24 ঘন্টা সারা পৃথিবীতে তেলাওয়াত করা হয়। সুবহানাল্লাহ পড়েন।
ফর এক্সাম্পল, আপনাদেরকে উদাহরণ দেই, বিজ্ঞান উন্নত হওয়ার কারণে যারা সূর্যকান্তি মাদ্রাসাকে ব্যাঙের ছাতা বলে গালি দাও, বিজ্ঞান শিখার কারণে যারা ওলামায়ে কেরামদেরকে ব্যাকডেটেড বলে গালি দাও, বিজ্ঞান শিখার কারণে যারা কোরআনকে ব্যাকডেটেড বলে গালি দাও, ভালো করে শুনে নাও। বিজ্ঞান উন্নত হওয়ার কারণে আধুনিক জ্যোতির্বিজ্ঞানী আমাদেরকে নতুন তত্ত্ব দিয়েছেন। আধুনিক জ্যোতির্বিজ্ঞানীদের দাবি অনুযায়ী সারা পৃথিবীতে আহ্নিক গতি, বার্ষিক গতি এর টাইমের ব্যবধান রয়েছে। আহ্নিক গতি, বার্ষিক গতির ঘূর্ণায়মানের ক্ষেত্রে সারা পৃথিবীতে একটা টাইমের ব্যবধান রয়েছে। টাইমের ব্যবধান থাকার কারণে বাংলাদেশে এখন 12টা 15 বাজে, ইউনাইটেড স্টেট অফ আমেরিকার মধ্যে এখন দিনের বেলা। টাইমের ব্যবধান থাকার কারণে বাংলাদেশের সঙ্গে আপনি বর্তমানে ফিনল্যান্ডের টাইম মিলাবেন, টাইমের মিল খুঁজে পাবেন না। টাইমের ব্যবধান থাকার কারণে বাংলাদেশের সঙ্গে আপনি ইংল্যান্ডের টাইম মিলাবেন, টাইমের মিল খুঁজে পাবেন না। টাইমের ব্যবধান থাকার কারণে বাংলাদেশের সঙ্গে আপনি নেদারল্যান্ডের টাইম মিলাতে গেলে টাইমের মিল খুঁজে পাবেন না। টাইমের ব্যবধান থাকার কারণে বাংলাদেশের সঙ্গে যদি আপনার পাশের দেশ ভারতের টাইম মিলাতে চান, টাইমের মিল খুঁজে পাবেন না। আধুনিক জ্যোতির্বিজ্ঞানীদের দাবি অনুযায়ী বোঝা যায়, আহ্নিক গতি, বার্ষিক গতির কারণে যেহেতু টাইমের ব্যবধান রয়েছে, টাইমের ব্যবধান থাকার কারণে সারা পৃথিবীর কোনো না কোনো দেশের মধ্যে মুসলমান রয়েছে। টাইমের ব্যবধান থাকার কারণে সারা পৃথিবীর কোনো না কোনো জায়গার মধ্যে মুসলমানরা ভিন্ন টাইমে আজান দেয়। টাইমের ব্যবধান থাকার কারণে, আজান দেওয়ার কারণে মুসলমানরা কোনো না কোনো জায়গায় নামাজ পড়ে। এর মাধ্যমেই বোঝা যায় সারা পৃথিবীর অন্যান্য ধর্ম বইয়ের চাইতে 24 ঘন্টায় কোরআন তেলাওয়াত করা হয়। সুবহানাল্লাহ বলেন। Quran is a book that is most read in this world, সবচাইতে বেশি তেলাওয়াত করা হয়। আর এই কোরআন এমন এক কিতাব, যেই কিতাব সারা পৃথিবীর অন্যান্য ধর্ম বইয়ের চাইতে ছাপাখানায়ও বেশি ছাপা হয়েছিল। আর এই কোরআন এমন এক কিতাব, যেই কিতাবের আইনকে সমাজে বাস্তবায়ন করার জন্য, যেই কিতাবের আইনকে সমাজের মধ্যে এস্টাবলিশ করার জন্য লক্ষ লক্ষ যুবকরা অকাতরে তাদের জীবন দিয়েছেন, ঠিক কিনা বলেন? এখনো পর্যন্ত যারা কোরআনের বিরোধিতা করে, এখনো পর্যন্ত যারা ইসলামের বিরোধিতা করে, এখনো পর্যন্ত যারা সূর্যকান্তি মাদ্রাসাকে ব্যাঙের ছাতা বলে গালি দেয়, এখনো পর্যন্ত যারা ওলামায়ে কেরামদেরকে কাঠমোল্লা বলে গালি দেয়, খোদার কসম করে বলি, আবু জাহেলের মতো লাঞ্ছিত হবে, ঠিক কিনা বলেন? কোরআন তাফসিরে ইলমি আধুনিক বিজ্ঞানের আলোকে সবচাইতে দামি হওয়ার এক নম্বর কারণ হচ্ছে সবচাইতে বেশি তেলাওয়াত করা হয়। সুবহানাল্লাহ পড়বেন না? এই কোরআন সারা পৃথিবীর অন্যান্য ধর্ম বইয়ের চাইতে সবচাইতে দামি হওয়ার দ্বিতীয় নাম্বার অন্যতম কারণ হচ্ছে এই কোরআন এমন এক কিতাব, যেই কিতাবের কোরআন তেলাওয়াত যেই ব্যক্তি করে তারও ভালো লাগে। কোরআন তেলাওয়াতের অ্যাট্রাকশনের কারণে ওই মানুষটার দিলটাও ঠান্ডা হয়ে যায়। সুবহানাল্লাহ পড়বেন না? শোনেন, সবাই বলেন তো দেখি, মাদ্রাসা শিক্ষার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? কিন্তু আমাদের সমাজের কিছু কুলাঙ্গার আছে, মাদ্রাসা শিক্ষা চায় না, ব্যাঙের ছাতা বলে গালি দেয়, ঠিক কিনা বলেন? যারা মাদ্রাসা শিক্ষাকে ব্যাঙের ছাতা বলে গালি দেয়, ওলামায়ে কেরামদেরকে কাঠমোল্লা বলে গালি দেয়, মনে রাখবেন আবু জাহেলের মতো লাঞ্ছিত হবে, ঠিক কিনা বলেন?
কিছু কিছু মানুষ আছে মাদ্রাসা শিক্ষা চায় না, মনে করে মাদ্রাসায় পড়াশোনা করলে হয়তো হুজুররা দুনিয়ার কিছু জানে না। কিছু কিছু মানুষ আছে দুনিয়াতে হয়তো মাদ্রাসা শিক্ষা দিলে হয়তো আপনার সন্তান সূর্যকান্তি মাদ্রাসায় পড়ে, মানুষরা মনে করে হয়তো তারা দুনিয়ার কিছু জানবে না। ভালো করে শোনেন, আমি সংক্ষেপে একটা তথ্য দিয়ে যাই, ওলামায়ে কেরামদের অবদান কি সংক্ষেপে। সবাই একটু আমার সাথে বলেন তো দেখি, চিকিৎসা বিজ্ঞান সর্বপ্রথম উন্নত করছেন কে? কেউ বলতে পারবেন? হ্যাঁ, যে কথা না বলে আমি বলে ফেলি। আমার দিকে তাকান সবাই। ওলামায়ে কেরামদের অবদান জানার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? ওলামায়ে কেরাম আমাদের জন্য কি করেছেন ভালো করে শোনেন। সূর্যকান্দি মাদ্রাসা থেকে কোন ছাত্র বের হয়, সূর্যকান্দি মাদ্রাসার মধ্যে কোন কিতাব পড়ানো হয়, ভালো করে শোনেন। পৃথিবীতে সর্বপ্রথম চিকিৎসা বিজ্ঞানের উপর বই লিখেছেন স্পেনের একজন বড় মুহাদ্দিস, যাকে মুহাদ্দিসুদ দাহার ওয়ান নাহার ওয়াল বাহর আবুল কাসেম আল জাহরাবি রহমতুল্লাহি আলাইহি বলা হয়। স্পেনের বড় মুহাদ্দিস যখন চিকিৎসা বিজ্ঞানের উপর বই লিখেন, উনি 30 খণ্ডের উপর বই লিখেছেন। আপনি জানলে অবাক হবেন, আমাদের বাংলাদেশের ডক্টর সাহেব এমবিবিএস, এফআরসিএস, এফসিপিএস এর ডক্টরেট আনতে গেলে এখনো পর্যন্ত আবুল কাসেম আল জাহরাবি রহমতুল্লাহি আলাইহির বই পড়ে ডক্টর হতে হয়। সুবহানাল্লাহ পড়বেন না? আবুল কাসেম আল জাহরাবি রহমতুল্লাহি আলাইহি যখন প্রেসক্রিপশন দিতেন, চিকিৎসা দিতেন, চিকিৎসার সময় প্রেসক্রিপশনের মধ্যে উনি বিসমিল্লাহ দিয়ে প্রেসক্রিপশন দিতেন। সবাই বলেন তো দেখি, কি দিয়ে প্রেসক্রিপশন দিতেন? বর্তমান আমাদের ডক্টর সাহেবরা প্রেসক্রিপশনের মধ্যে আরএক্স লিখে, আরএক্স। আপনারা কেউ এই পর্যন্ত প্রশ্ন করেন নাই যে ডক্টর সাহেব আমার কোমরের ব্যথার ঔষধ দিলেন, হার্টের সমস্যার ঔষধ দিলেন, উচ্চ রক্তচাপের ঔষধ দিলেন, কিন্তু আরএক্স কোন রোগের ঔষধ আপনি জিজ্ঞেস করেন নাই। আপনি আমি মুসলিম সভ্যতা, আপনি আমি মুসলিম সিভিলাইজেশন জানি না, আমি আমার সভ্যতা ভালো জানি না। আপনি জানলে অবাক হবেন, একজন আলেম যখন চিকিৎসা বিজ্ঞান সর্বপ্রথম তৈরি করেন, বিসমিল্লাহ দিয়ে প্রেসক্রিপশন দিতেন। মুসলমানদের ঐতিহ্য যখন একটু ডাউন হয়ে যায়, ল্যাটিনদের জমানা আসার পর আরএক্স তারা ঢুকাই দিছেন বিসমিল্লাহকে বাদ দিয়ে। আজকের এই তাফসীরুল কোরআন মাহফিল থেকে আমাদের পক্ষ থেকে একটাই দাবি, আজকের এই হাজারো মানুষের পক্ষ থেকে আমাদের একটাই দাবি, 49তম তাফসীরুল কোরআন মাহফিল থেকে আমাদের একটাই দাবি, আমাদের মুসলমান ডক্টর সাহেব যখন আবার বাহিরের দেশে এমবিবিএস, এফআরসিএস, এফসিপিএস এর ডক্টরেট করবে, আলহামদুলিল্লাহ, আমার দেশের গর্ব। কিন্তু আমার মুসলিম সভ্যতাকে উপরে উঠানোর জন্য, মুসলমানদের ঐতিহ্যকে ফিরায় আনার জন্য ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত, ল্যাটিনদের চক্রান্তকে আরএক্স বাদ দিয়ে বিসমিল্লাহ দিয়ে প্রেসক্রিপশন দেওয়া চাই, ঠিক কিনা বলেন? কোন হিন্দু ডক্টর কি দিয়ে প্রেসক্রিপশন দিল আমার দেখার বিষয় না, কোন ইহুদি ডক্টর কি দিয়ে প্রেসক্রিপশন দিল আমার দেখার বিষয় না। আমার কথা হচ্ছে, আমার বাপদাদা ওলামায়ে কেরামরা কিভাবে চিকিৎসা বিজ্ঞান তৈরি করেছেন আমাদের জানার দরকার। সূর্যকান্তি মাদ্রাসায় আপনার সন্তান পড়লে পৃথিবী বড় বিজ্ঞানী হতে পারে, ঠিক কিনা বলেন? তার অন্যতম উদাহরণ দিয়ে ভালো করে শুনেন। আমাদের মানুষ এখন আর কোরআন হাদিস পাওয়ার পর আর রিসার্চ করে না। কি করে না বলেন তো দেখি? আরো জোরে বলেন, কি করে না?
মাদ্রাসার ছাত্রদের ইতিহাস ভালো করে শোনেন। কোরআন হাদিস রিসার্চ করে বড় বড় ইহুদি খ্রিস্টানরা সাথে সাথে মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ পড়বেন না? এক হাদিসের উপর ইহুদিরা 200 বছর গবেষণা করছেন। কয়শো বছর? নতুন তত্ত্ব, বাংলাদেশের কেউই কথা বলবেন না, ভালো করে শোনেন। এক হাদিসের উপর 200 বছর ইহুদিরা গবেষণা করেছেন। 1754 থেকে 1974 সাল পর্যন্ত একটা হাদিসের উপর ইহুদি খ্রিস্টানরা গবেষণা করেছেন। মাদ্রাসার সিলেবাস অনুযায়ী মাদ্রাসার মেশকাত সানি এর দ্বিতীয় নাম্বার খণ্ডের দ্বিতীয় নাম্বার পৃষ্ঠার লাস্টের দিক দিয়ে হাদিস, 3091 নাম্বার হাদিস। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ ফাইন্নি মুকাসিরুম বিকুমুল উমামা। তোমরা বিবাহ করো এমন মেয়েদেরকে দেখে যারা বেশি বেশি বাচ্চা জন্ম দিতে পারে। সুবহানাল্লাহ পড়বেন না? এই হাদিস দেখে ইহুদি খ্রিস্টানরা 200 বছর গবেষণা করেছেন, 200 বছর। তারাও জানে মুসলিম সভ্যতা, মুসলমানরা নবীকে জানের চাইতে ভালোবাসতে গিয়ে নবীর এই হাদিসের উপর যদি আমল করে তাহলে বেশি বেশি বাচ্চা হবে, ঠিক কিনা বলেন? কিন্তু দুঃখজনক বিষয়, আমাদের সমাজের মধ্যে জন্ম নিয়ন্ত্রণের পায়তারা ইহুদি খ্রিস্টানরা ঢুকাইয়া দিয়েছেন। আমাদের সমাজে একটা স্লোগান আছে, একটি হলে ভালো হয়, দুটির বেশি নয়। আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? হুজুর ঢুকতেছে? নারায়ে তাকবীর। জি, ঠিক আছে, ঠিক আছে, ওকে। ঠিক আছে, ওকে। ইনশাআল্লাহ অন্য এক সময় বলা হবে। হুজুর আসুন।
সিফাত জামিল সাহেবকে ধন্যবাদ। আল্লাহ তাআলা হায়াতে বরকত দান করেন, বলেন আমিন। আল্লামা আইয়ুবী সাহেবের আগমন, আল্লামা আইয়ুবী সাহেবের আগমন, পীরে কামেলের আগমন, সুলতানুল ওয়াইজিনের আগমন, জামি।